জানিয়ে পৃথিবীটা ধ্বংস হবে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো পার পিস তেরোশো। জি, পেয়ার সাড়ে আট।
কত যাচ্ছে ভাই এটা?
জিরো নিয়ে তিন করে।
পরে তিন হাজার চলছে না মোটিং, অনেক সুন্দর। এগুলো আছে। আসসালামু আলাইকুম জিসান।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি এটা ভাই?
এটা ভাই ককাটেল বাচ্চা।
কোকাটেল না? কোকাটেল, ট্যাম কোকাটেল।
জি জি জি, দুটো না,
আরে লুটিনো না ভাই? লুটিনো অনেক সুন্দর একটা ট্যাম কোকাটেল লুটিনো। এটা বয়স কত এটা?
এই তিরিশ দিনের মতো।
তিরিশ দিনের মতন না?
জি,
কত যাচ্ছে ভাই এটা?
এগুলো ভাই মাত্র পনেরোশো টাকা।
কত?
পনেরোশো।
পনেরোশো টাকা না?
জি,
আর যে এখানে এগুলো আছে
এগুলো ভাই সেম প্রাইস, মাত্র পনেরোশো। আপনার গ্রেডে মাত্র বারোশো টাকা।
সেম প্রাইস না? আর ও গ্রে আছে একটা না?
হ্যাঁ হ্যাঁ, গ্রে চিনামন, চিনামন।
গ্রে না সিনামল? হ্যাঁ, এটা তো সিনামন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জিরো নিয়ে চলে।
গ্রে কোনটা এটা? পরে আর একটু কিছুদিন পরে তবে ওটা সিনামন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বারোশো টাকা মাত্র।
সিনামন কত করে? বারোশো টাকা। আর এই যে পিচ্ছি দুটা কি
এগুলো অফলাইন, ওটা তো অফলাইন।
লুটিনো অপালাইনে বেবি না? বয়স কত দিদি?
হ্যাঁ, নন রিং, পঁচিশ দিনের মতো বয়স।
একদম ছোট ছোট, পঁচিশ দিন বয়স না? এগুলো কত করে ভাইয়া পার পিস?
এগুলো পার পিস তেরোশো টাকা। তেরোশো।
তেরোশো টাকা। অনেক সুন্দর লুটিনো অপালাইন লাভ বাটার বেবি, মাশাআল্লাহ।
জি জি।
লাভ বাটার জোড়াগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি মিউটেশন ভাইয়া?
ভাই green Ewing opaline Fischer, Ewing opaline.
Green green Ewing opaline. এগুলো কত করে জোড়া?
এগুলো ভাই পার পেয়ার সাড়ে আট।
পার পিস না জোড়া?
Pair pair সাড়ে আট করে।
pair, per pair সাড়ে আট হাজার টাকা না? অনেক সুন্দর। এগুলো রেট বেশি একটু না? কালারটা তো অনেক সুন্দর।
এগুলো সবগুলো ক্লোজ রিং ডিএনএ করা আছে।
ডিএনএ করে না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এর কি গ্রিন অপালাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো green opaline Fischer.
Green opaline Fischer না?
জি, এখানে দেখেন ভাই একটা আছে স্পিড ব্লু, এইটা এটা ফিমেল।
কালার তো অনেক সুন্দর ভাইয়া। স্প্লিট ব্লু না? ওটা মেল না ফিমেল? ফিমেল না? অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার পার পেয়ার সাত করে উইথ ক্লোজ রিং ডিএনএ করে।
আর ওই যে স্প্লিট যেটা আছে একই
হ্যাঁ, ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
জি,
অনেক সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কি ডিএনএ আছে?
হ্যাঁ, সব ডিএনএ আছে।
সবগুলো ডিএনএ আছে না?
জি,
এই লাভবাটা এগুলো কি বেবিগুলো ভাইয়া?
এটা ভাই নন রিং, ওটা opaline non ring.
নন Non ring opaline, এটা কি রেড অপালাইন সবগুলো?
হ্যাঁ, অপালাইন, সবগুলো অপালাইন। হ্যাঁ, অপালাইন সবগুলো। এগুলো বাচ্চা ভাইয়া, পাঁচ মাস বয়স, পাঁচ মাস।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা তো বুঝতে পারতেছি। এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো ভাই পেয়ার মাত্র তিন করে।
তিন হাজার টাকা।
জি,
তিন হাজার টাকা। বয়স কতদিন? পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস এমনই।
অনেক সুন্দর পাখিগুলো ভাই। এগুলো কি ইয়েলো কালার?
এগুলো yellow colour
Yellow colour. বয়স কতদিন ভাই?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
হ্যাঁ, সবগুলো ডিএনএ করা ভাই।
এই খাঁচার মধ্যে তো আসলে দেখানো যাচ্ছে না, প্লাস্টিকের খাঁচা আসলে।
এগুলো ভাই মোল্টিং, এগুলো তো অসুখ চলে যাবে।
মল্টিং চলছে না? মল্টিং সুন্দর ক্লিয়ার চলে আসবে না কালার কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো কালার গুলো কত করে ভাই?
এগুলো পার পেয়ার ভাই সাত করে।
সাত হাজার টাকা পার পেয়ার।
জি, ডিএনএ করা আছে ক্লোজ সবগুলো।
এগুলো কি ডিএনএ করা?
জি,
মাশাআল্লাহ, লাভ বার্তা থেকে সবই ডিএনএ করা।
বাজিকর গুলো কত করে ভাই?
এগুলো ভাই জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো না? এটা কি অনেক সুন্দর।
জি ভাই।
জোড়া পাঁচশো টাকা হলে বাজিকর গুলো সংগ্রহ করতে পারেন।
জিসান ভাইয়া মোবাইল নাম্বারটা ভাই?
নাম্বারটা zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location? ভালো থাকবে ভাই, আল্লাহ হাফেজ।